হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন সেই জুয়েল ভাইয়ের ছেলেকে নিয়ে এসেছিলাম আমরা সেই নওগাঁ জেলায় কুসুম্বাতে, যে তার মুখে ভাত দেওয়ার জন্য। তো যেখানে সেখানে না চলে এসেছিলাম সেই কুসুম্বা মসজিদ। কুসুম্বা মসজিদে যাদের মনের আশা বাসনা পূর্ণ হয় সেগুলো তারা দান করে, আর দানকৃত পণ্যগুলোই বিক্রি হচ্ছিল এখানে। দেখ ভাতিজাকে নিয়ে অলরেডি দেখতে পাচ্ছেন ইমাম সাহেব মুখে ভাত দিয়ে দিচ্ছে। তো এখানে একটা মানসা করা ছিল যে হয়তো আমার ছেলে হলে আমি ওখানে গিয়েই মোরগ পোলা দিয়ে হয়তো সেই মসজিদের ইমামের হাতেই ভাত খাওয়াবো। তো ইনশাল্লাহ সেখানে এসে সেই মোরগ পোলা দিয়ে তার মুখে ভাত দেওয়া সম্পূর্ণ হয়ে গেল। ইমাম সাহেব ভালোভাবে দোয়া করে দিল যে সুস্থ থাকো, সবল থাকো এবং ইসলামের প্রতি লড়াই করে বেঁচে থাকো এবং ইমানদার হয়ে থাকো। তো এই উপলক্ষেই দেখতে পাচ্ছেন যে আমার ভাতিজা যে অর্থাৎ জুয়েল ভাইয়ের ছেলে সেই পোলার ঝাল লেগে সেই কান্দাকাটি শুরু করছে। সেই লেভেলে দেখতে পাচ্ছেন যে এত পরিমাণ কান্দাকাটি শুরু করেছে যে জুয়েল ভাই সঙ্গে সঙ্গে কুলে করে নিয়ে হয়তো সাইডে যাচ্ছিল, তা হয়তো থামাতে পারতেছিল না। অলরেডি তার দাদা ভাই নিয়ে নিছে তাকে, নিয়ে তার দাদার কুলে আসা মাত্র দেখেন একদম কান্দাকাটি একদম থেমে গেছে। থেমে যাওয়ার পরে তার দাদা নিয়ে একটু ফাঁকে হয়তো সাইডে যাচ্ছিল মসজিদের গেটের সামনে, এসে দেখতে পাচ্ছেন যে একদম চুপচাপ থেমে গেছে। তার দাদা বলতেছে, দাদু ভাই সমস্যা নেই, আমি আছি, এই মনে করেই পোলার ঝাল লেগেছে যে ভাতিজা আমার থামাতেই পারতাছি না, গতিতেই মনে কথা কান্দাকাটি শুরু করে দিচ্ছে। অলরেডি তার মামা কোনো মুখে ভাত দেয় নাই, তো দেখতে পাচ্ছেন তো ওটা ওনার মামা, তো মামা ভাগিনাকে সেই ভাত দিচ্ছিল মুখে, তার মুখে ভাত সম্পূর্ণ করা হলো। ভাতের জায়গায় অর্থাৎ সেই মোরগ পোলা দিয়েই ছোট মামা তার ছোট ভাগিনাকে মুখে ভাত দিয়ে হয়তো কমপ্লিট করে দিয়েছে। দিয়ে দেখতে পাচ্ছেন যে ভাগিনার কি অবস্থা। তো জুয়েল ভাইও অলরেডি তে আত্মহারা এবং সেই জুয়েল ভাইও খুব আদর করতেছিল তার ছেলেকে। দেখতে পাচ্ছেন জুয়েল ভাইও অলরেডি হয়তো ভাত এবং পানি দুটাই মুখে দেওয়া কমপ্লিট করে দিছে। দিয়ে আজকে আমার দাদু ভাইয়ের মুখে ভাতটি সম্পূর্ণ হয়ে গেল। এ উপলক্ষে দেখা যাচ্ছে যে আমরা এখান থেকে রওনা দিয়ে চলে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন যে সবাই একসাথে এসেছিলাম এই মসজিদে কুসুম্বাতে। তো সেই মুখে ভাত দিয়ে আমরা অলরেডি যে এখন আমাদেরও তো খাইতে হবে, আমরা অলরেডি মোরগ পোলা ওয়াও সেই আমাদের সেই মোরগ পোলাটি রেঁধে থুয়ে চলে আসার পরে আমরা ভাস্তাকে মুখে ভাত দেওয়ার পরে এখন আমরা চলে যাব আমাদের সেই গন্তব্য, সেই যেখানে রান্না করেছি এবং রান্না করেই সেই থুয়ে এসেছি মোরগ পোলা। এই মোরগ পোলা এখন আমাদেরও তো খাইতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কুসুম্বা মসজিদ এবং অনেক লোকজন এবং জুয়েল ভাইও রওনা দিয়ে চলে আসলো ভিতর থেকে যে আমরা এখন আমাদের সেই আশা সম্পূর্ণ হয়ে গেছে। এই উপলক্ষে আমরা রওনা দিচ্ছিলাম সে আমাদের গন্তব্য যে স্থানে, যেখানে আমরা যে রান্নার ব্যবস্থা করেছিলাম সেখানে চলে যাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন যে আমার ভাতিজা কত কান্না করতেছিল, কারণ তাকে এত পরিমাণ ঝাল লেগেছে যে ঝালে আজকেই হয়তো তার জীবনের প্রথম মুখে ভাত পড়েছে, তাও আবার ঝালের মোরগ পোলাও। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Sagor & Nupur এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।